হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। রাব্বি রান্নাঘর 715 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রান্না হবে লাল মুরগি, সাথে বাটা মাছ দিয়ে বেগুনের ঝাল, তারপর কচু পাতা ভর্তা। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিব। তেলটা আমাদের গরম হয়ে নেক। এবার আমি মাছ মেখে নিব। লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার আমি মাছ ভালোভাবে মেখে নিব। আমাদের তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছ আমি লাল লাল করে ভেজে নিব মাছের ঝালের জন্য। মাছের ঝালের জন্য আমি এখন বেগুন কেটে নিব। আপনারা যা যা সাইজের মতন বেগুন কেটে নেবেন। আমি এই যে মাঝখান দিয়ে একটা করে ফেল দিয়ে বেগুন কেটে নিলাম। আমি এভাবে সবজি বেগুন কেটে নিব। আমাদের বেগুন কাটা শেষ, এবার ধুয়ে নিব। এবার মাছ উল্টে দিব। অনেকে হালকা করে মাছ ভাজে, এখন আমি লাল লাল করে একবার মাছ ভেজে নিব। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি মাছ। আপনারা চাইলে আরও ভাজি করতে পারেন। বাকি মাছগুলো দিয়ে দিব। মাছের ঝালের জন্য আমি এখন বেগুন মেখে নিব। লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। মাছ ভাজা শেষ হলে আমি বেগুন ভেজে নিব। আর মাছ উল্টে দিব। আর মাছের কালারটা দেখুন, ভাজা মাছ দিয়ে ভাত খাওয়া যাবে। কে কে ভাজা মাছ পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার বোন যদি সুস্থ থাকতো ও ভাজা মাছ খাইতো। সব মাছ ভাজা শেষ, এবার তুলে নিব। দেখুন মাছের কালারটা। আমি ওই কড়াই এখন বেগুন ভেজে নিব। মাছের ঝালের জন্য বেগুনটা ভেজে নিতে হবে। বেগুন ভেজে রান্না করলে অনেক স্বাদ হয়। বেগুন ভাজা শেষ, এবার তুলে নিব। বেগুন বেশি ভাজবো না, মাছের ঝালের জন্য এই বেগুন ভাজাই সুন্দর হয়েছে। এবার তুলে নিব। এবার আমি কুমড়ো বড়ি ভেজে নিব। মাছের ঝালের জন্য আমি বেগুন কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। অনেকগুলো ভালোভাবে ভেজে নিব। কুমড়ো বড়ি ভাজা শেষ, এবার তুলে নিব।
দেখুন কুমড়ো বড়ির কালারটা। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। এখন আমি তেল দিয়ে দিব। তেল শর্ট পড়ছে বন্ধুরা। এখন আমি মাছের ঝালের জন্য টমেটো কেটে নিব। আমি দেশি টমেটো নিয়েছি, আপনারাও দেশি টমেটো নেওয়ার চেষ্টা করবেন মাছের ঝালের জন্য। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিব স্বাদ মতো। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়ো। অনেকে হলুদ বেশি খায়, কম খায়, আমি কোনো স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো। আর মশলা ভালোভাবে কষায় নিব। টমেটো কুচি দিয়ে দিব। আর এটা ভালোভাবে টমেটো কুচি দিয়ে ভালোভাবে কষায় নিব। আমাদের মশলা কষানো শেষ। দেখুন মশলাতে তেল ছড়ে গেছে। আমি টমেটো বেশি গলাবো না। এবার পানি দিয়ে দিলাম। এবার পানি ঢাকনা দিয়ে দিব, বলক উঠুক, তারপরে মাছ বেগুন দিয়ে দিব। দিয়ে দিব। এবার আমি না দিব। দেখুন আমাদের ঝোল বলক উঠে গেছে। এবার আমি বেগুন দিয়ে দিব, মাছ দিয়ে দিব। বেগুনের উপরই মাছ দিয়ে দিব, নাড়া দিয়ে দিব, কুমড়ো বড়ি দিয়ে দিব। দেখুন তরকারির কালারটা এখন কত সুন্দর আসছে। কুমড়ো বড়ি সিদ্ধ হতে দেরি লাগে না, এই জন্য আমি সবার পরে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিব। আমি তরকারি নামানোর আগ দিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। এবার ঢাকনা দিয়ে দিব। আমার তরকারি হয়ে গেছে, এবার ঢেলে নিব। গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কালো লবঙ্গ দিয়ে দিব। এবার ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচি, রসুন ভালোভাবে ভেজে নিব। ভাজা শেষ, এবার সামান্য পানি দিয়ে দিব। লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো। মাংসের ভিতর মশলাটা বেশি দিতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নিব। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। মশলা কষানো শেষ, এবার মটরশুঁটি দিয়ে দিব। ধরুন মশলার কালারটা। এবার মাংস দিয়ে দিব। বন্ধুরা, মটরশুঁটি দিয়ে দেশি মুরগি দিয়ে কে কে খাইছেন কমেন্টে জানাবেন। আমি ভালোভাবে নাড়া দিয়ে দিব ওইটা। আমি তেলে কতক্ষণ ভেজে নিয়েছি, এবার কষানোর জন্য পানি দিয়ে দিব। পানি আমি ভালোভাবে নাড়া দিয়ে দিব, নাড়া দিয়ে দিব, নাড়া দিয়ে দিব। দেশি মুরগি এর জন্য কষাতে দেরি হয়ে যায়। মাংস কষানো শেষ, আমি ঝোল দিয়ে দিব। বেশি ঝোল দিব না, কারণ আমি মাংস কষায় নিয়েছি ভালো করে। আজকে আমার মামা আসবে, এই জন্য এত আয়োজন। এখন আমি ঢাকনা দিয়ে দিব। আর মাংসের তরকারি হয়ে গেছে, দেখুন বন্ধুরা কালারটা। আর আমি জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, এখন দিয়ে দিব। হয়ে গেছে, এবার নেমে নিব। আর আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার শাক দিয়ে দিব। বন্ধুরা, কচু ভর্তা আমি অন্যরকম করবো, আপনারা কেমনে করেন কমেন্টে জানাবেন। এবার আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব, লবণ, হলুদের গুঁড়ো, নাড়া দিয়ে দিব, সামান্য পানি দিয়ে দিব। বন্ধুরা, শাকে বেশি পানি দেওয়া লাগে না, পানি বেরো, আমি সামান্য পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দিব, চিংড়ি মাছ দিয়ে দিব। দেখুন আমাদের কচুরি হয়ে গেছে। এখন আমরা ঘুটবো। আপনারা আমি আজকে পাটায় বাটবো না, আপনারা চাইলে পাটাও বাটতে পারেন। এই যে আমাদের নওগাঁর বাঁশের ইয়া ডাল ঘুটনি, এটা দিয়ে আমি এখন ইয়া করে নিব। আমাদের ভর্তা হয়ে গেছে, দেখুন ভর্তা হয়ে গেছে, এবার নেমে নিব। বন্ধুরা, আমার আম্মু এখন খাবে। এই যে আমার বোন ঘুমের থেকে উঠছে।
এখানে আসো।
বন্ধুরা, আমার আম্মু এখন ভর্তা দিয়ে খাইতেছে, কেমন স্বাদ বলবে খেয়ে দিয়ে।
ভর্তাটা অনেক মজা হয়েছে, আপনারাও বাসায় এরকম করে খাবেন। আর আমার হাতে রান্নাটা কেমন লাগে কমেন্টে জানাই দিবেন।
অনেক অনেক মজা।
বড়িটাও সেই মজা হয়েছে, এই জায়গায় কেমন করে সিদ্ধ হয়েছে দেখেন খালি বড়িটা। মাছ।
সেরকম অসাধারণ। এরকম করে আপনারাও বাসায় রান্না করে খাবেন। খাও। এরকম করে আপনারাও বাসায় রান্না করে খাবেন। এমন স্বাদ।
বন্ধুরা, আমাদের তিনটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এই যে মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে কে কে খেয়েছেন এটাও কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।